দেখা যাচ্ছে কি এগুলা বলেন তো আজকে কি পাবেন আপনারা? যারা যারা লাইভে আছেন জয়েন করবেন, এসে আমাকে একটু ভিডিওতে লাভ লাইক দিয়ে দিন, কারণ আজকে একটা ক্লিয়ারেন্সের লাইভ হবে। মনে আছে আপনারা যে পাঁচ হাজার পাঁচশো সাড়ে চার হাজার টাকার শাড়ি আহ দুই হাজার নয়শোতে পেয়েছিলেন, মারামারি কারাকারি। হ্যাঁ, আজকে এখানে মাসলিন অর্গ্যানজার আরো কিছু শাড়ি আছে যেগুলো আপু আমার আসলে যে লাইভ করা হয় না, তো এগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব, যে যেটা নিতে পারেন। বাবু এই শাড়িটা নাও তো। দেন এই যে এই শাড়ি প্রচুর আপুরা পাননি, এটারও দুটো কালার আছে, কেউ যে আজকে পারবেন নিয়ে নিবেন, ঠিক আছে? আর আমার হাতের এই শাড়িগুলো তো আরেকটা দেখায় দাও, এগুলো তো খাজানা, মানে আজকে যারা পাবেন জিতে যাবেন, কারণ এগুলো আপু আমি একদম একটা মানে জাস্ট একটা প্রাইস ধরে এগুলো ছেড়ে দিব। ক্লিয়ারেন্স লাইভ বুঝতেই পারছেন আপু, যেহেতু আমার এগুলো শাড়ি আসলে সেল করা হয় না, সো আপনারা পাবেন। দেখি শাড়ি বক্সটা দাও তো। আর আজকে আপনাদেরকে শাড়িগুলো আমাদের এই বক্সেই দেয়া হবে, ঠিক আছে? Because of আমার বক্স শাড়ি তো সেল করি না, আমার কাছে এত এত বক্স পড়ে আছে, হ্যাঁ হিউজ আছে, রেখে দাও, হিউজ পরিমাণে বক্স আমার কাছে আছে। আর আমি এমনিও জানিয়ে দিই, কোনো আপুরা যদি গিফট পারপাসে ড্রেস দিতে চান, বা যেমন ঈদের সময় তো অনেক আপুরা গিফট দেন, বা এনি রিজন, হ্যাঁ কেউ যদি গিফট পারপাসে কোনো কিছু আমাদের কাছে দিতে চান, এই বক্সে কিন্তু আপনি দিতে পারেন, ফিফটি টাকা অ্যাড হবে তখন, হ্যাঁ পঞ্চাশ টাকা অ্যাড হবে। সো এটা কিন্তু আপনারা আমাদের থেকে, বাট আজকে এটা শাড়ির সাথে এমনি পাবেন। আজকে যারা মানে এটা আমি দিয়ে আজকে দিয়ে দিব, ওই নয়টা শাড়ি আছে, যে যেটা নিতে পারেন, হ্যাঁ। সো যারা যারা আছেন একটু জয়েন করবেন, কারণ এগুলো আপু দেখানোর আমি যে দাম দেবো আজকে, দেখানোর সাথে সাথে নাই, সাথে সাথে এগুলো গায়েব হয়ে যাবে। হ্যাঁ দেখেন মানে সব আপু আমার ইনট্যাক্ট। এখানে মনে হয় আমার কাছে মাত্র পনেরোটা শাড়ি আছে, এগুলো জাস্ট ধরে যার ভাগে যেটা যায় নিয়ে নিয়েন। হ্যাঁ মিলায়ও না মিলায়ও না। হ্যাঁ আসিফ তুমি এবার আমাকে কি করবা আমি বলি, এই যে আপুদেরকে একটু কালারটা দেখাবো, এইভাবে করে দিবা।
আচ্ছা।
আচ্ছা আমি আপনাদেরকে আগে একটা ঝলক একটু কালার দেখিয়ে দিই। এগুলো কিন্তু আপু এই যে একদম মাসলিনের, হ্যাঁ একদম হাই রেঞ্জের গুলা। আমি আগেরটা সাড়ে পাঁচ হাজার টাকারটা আপনাদেরকে দুই হাজার নয়শো ধরে দিয়েছি। আমি আজকে এটা দেখি, আমি একটু পরে প্রাইজিংটা আমি আমার আসেনি, অনেক আগের কেনা না আপু আমার এগুলো, সো প্রাইস ওদেরকে খুঁজতে দিয়েছি। আমি চেষ্টা করব দুই হাজার কি একুশশো বাইশশো, মানে যেটা দাম ধরা যায়, মানে একটা দাম জাস্ট ধরে দিয়ে দিতে, হ্যাঁ এমন প্রাইজেই পাবেন। যারা যারা লাইভে এসেছেন একটু প্লিজ একটা লাইভ ই করে দিয়েন, লাভ লাইক দিয়ে দিয়েন। এই যে দেখেন এই কালারটা, এটা অনেক সুন্দর না? আমি গায়ে ধরি, অনেক আপু জানেন কি আছে আমার পেজে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার দিয়ে দিবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার দিয়ে দিবে। আরেকটা কথা বলি, কালকে থেকে আমাদের আগামী সপ্তাহ মানে কালকে থেকে তিন থেকে চার দিন আমাদের আবার স্টক ক্লিয়ারেন্স চলবে। হ্যাঁ মানে আমার শরীর খারাপ তো আপু, সো আমি এই জন্য হচ্ছে আপনারা তো দেখেন আপু একটা ড্রেসের লাইভ করলে ড্রেসের ছবি পোস্ট করা, ভিডিও দেয়া, রিল দেয়া, আপু অনেক কাজ থাকে আমার। সো যেহেতু আমার শরীরটা একটু খারাপ, আমি এই জন্যই ডিসিশন নিয়েছি যে না, আমি আবার ওই ড্রেসের এখন লাইভ করবো না। আমি আপনাদেরকে মানে স্টক ক্লিয়ারেন্স করলে কি হয়, ওই যে লাইভ করলাম, আমার কাজ সাথে সাথে শেষ, আমি বাসায় চলে যেতে পারি। সো একটু আবার শরীরটা ভালো হোক, দেন আবার আপনাদের নর্মাল লাইফ স্টার্ট করবো। সো এই জন্য কালকে থেকে, মানে আজকে থেকে আবার এরকম ক্লিয়ারেন্সের লাইভ শুরু। হ্যাঁ, আর দেখ ওইগুলো কি মিলাই ফেলতেছি আমি এগুলো না, আচ্ছা রেখে দাও রেখে দাও, দেখানো শুরু করে দেই।
না না না।
আচ্ছা আমি দেখানো শুরু করি। যারা যারা আছেন গ্রুপে শেয়ার দিছো একটাও।
হ্যাঁ
চকলেট দিয়ে শুরু করবো, দাও চকলেটটা দিয়ে শুরু করি। ব্লুটা ব্লুটা ব্লুটা। আহ মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর কালেকশন। রেডি থাকেন আজকে নেয়ার জন্য। হ্যাঁ, আল্লাহ জানে কে কয়টা পান। একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই যে যেটা নিতে পারেন। আচ্ছা এই শাড়িটা আপনারা প্রচুর পরিমাণে পছন্দ করেছেন, হ্যাঁ অনেক পছন্দ করেছেন। যার ভাগে আজকে
আপু ওগুলার কিন্তু উঠানো হয় নাই।
না আমি উঠাইছি, যার যেটা ভালো লাগে অর্ডার করে দিন।
ও
এই শাড়িটা কারা কারা পেয়েছেন আমাদের কাছে অর্ডার করে বলেন তো। আচ্ছা আরেকটা জিনিস আমাকে বলেন, এই শাড়ি আমি এখন আপনাকে যে প্রাইস ধরবো, আমার মনে হয় না আপনি কখনো এই দামে নিয়েছেন। এমন একটা দাম ধরবো, আমার কাছে খালি আমার প্রাইসিংটা চলে আসুক। এত বছর আগের কেনা শাড়ির দাম আমার খুঁজতে খুঁজতে আমার পোলাপানের আজকে অবস্থা খারাপ হয়ে যাবে, ওদের একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা আপু অনেক সুন্দর শাড়িটা। আচ্ছা যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দেন তো, ব্লু নাকি মেরুন? এটা কি কালার? এটা না একটু না মেরুন জাম দুইটার মিক্সড।
মেরুন, হ্যাঁ।
হ্যাঁ আপনারা কমেন্ট করে দেন, কমেন্ট থেকে আজকে আবার দুইটা আপুকে আমি স্ক্রিনশট নিব, যার তার ডেলিভারি চার্জ এখন ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? দাঁড়ান, যাকে আমি নিয়ে নিব তার ডেলিভারি চার্জটা এখন এটা কিভাবে কি ও লাগানো আর নাই এক্সট্রা
হুম হ্যাঁ আছে আছে। আরে বাবু এই কালারটা নিয়ে আয়।
আনো তো, এটারও কি ব্লাউজ লাগানো এইভাবে?
না না এটা খোলা আছে আমার।
অনেকদিন পর আসলাম আপু।
এটা নেন বাবু,
ওই শাড়িগুলোর আমি না এটা আগে দেখাবো আমি। এ বাবু দৌড় দৌড়, ব্লাউজ এমনি পরে ফেলি। এটা মানে বুঝছেন ডাবল সেলাই করা,
এইটাই এইটাই।
কেমনি এটা হয়?
এইটা না না না
তুমি তুমি তো আরেক কানা দেখি, কেন এটা এক্সট্রা আনো নাই?
আনছি আনছি আছে।
তুমি যাও তুমি যাও বাবুরে বাবুরে বাবু তোমারে আমি না উত্তম মাধ্যম পিটামো। এটা আপু এটা সতেরোশো আশিতে গিয়েছে। হ্যাঁ এটা আজকের মেইন না, আজকের মেইন এই যে এগুলো আপু আমার স্টকে থাকা শাড়ি, যেগুলো আপু আমি শাড়ির বিজনেস করি না, এই যে সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার টাকার মাসলিনের এই শাড়িগুলো আমি এখন এগুলো দুই হাজার একুশশো বাইশশো আপু যাতা যেটা মুখে দাম আসে সেটা ধরে দিয়ে দিব। হ্যাঁ জাস্ট এটা একটু বলে দেই, এটার আবার ই কালারটা আনছো আসিফ, তুমি শাড়িগুলো তো তিনটা ডাবল করে আনছো না?
বাবু আরেকটা আছে না?
এই যে এটা হচ্ছে আপু ব্লু এর মধ্যে, হ্যাঁ একটু সি গ্রিন ধরনের ব্লু। এই যে এটা, এটা সতেরোশো আশি। আমি আসল শাড়িতে যাচ্ছি। এটা এক হাজার সাতশো আশি। পুরো শাড়ির ব্লাউজে আপনার এরকম সিকোয়েন্সের মতো করা এবং পুরো শাড়িতে জারি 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 টাইপ করা, হ্যাঁ জারি জারির মতো করা আছে। যারা যারা লাইভে আছেন ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক একটুখানি দিয়ে দিয়েন। এই যে সাইডের ঝুলোরগুলো দেখেন, হ্যাঁ আপনাদের কিন্তু কালকে, আজকে এই যে একটু শাড়ির লাইভ করে দিচ্ছি, কালকে থেকে না, কাল না, এই দেখো কালকে থেকে হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ড্রেসেরও এরকম স্টক ক্লিয়ারেন্স লাইভ যাবে দুই তিন দিন।
দিব না?
হ্যাঁ আচ্ছা এটা রেখে দিলাম, যেটা দেখানো তাড়াতাড়ি সেটা দেখাই। মেরুনটা দাও না, ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি। এটা সরাও শাড়িটা। হ্যাঁ এটা দুই, এটা এক হাজার সাতশো আশি।
আশি।
হ্যাঁ এটা এক হাজার সাতশো আশি। আচ্ছা যেগুলো এখন আপু লস প্রাইস ধরে যাবে সেগুলো দেখানো শুরু করি। এই যে একটু আপু সাথে সাথে এগুলো সাথে সাথে অর্ডার দিতে হবে। হ্যাঁ আমি এখন জাস্ট দেখি কোন কালারটা আগে দিবা আসিফ, একটু দেখি তো ক্যামেরায় কি কোনটা কেমন লাগে। এটা এইটা আচ্ছা দাও, সবই সুন্দর, একটা দিলেই হবে, একটা একটা দাও, এত দেখে লাভ নাই। ভাবলাম যে সুন্দরটা আপনাদের আগে দেখিয়ে দেই। হ্যাঁ এই যে এটা, এটা মেরুন, এটা না মেরুন বললে ভুল হবে আপু, এটা একটু মানে মেরুন আর জামের একটা মিক্সড কালার। হ্যাঁ দেখেন এই যে এই জিনিসগুলো জাম জাম, আবার এই সাইডটা কিন্তু মেরুন। যারা যারা লাইভে আছেন কোন কালার ভালো লাগলো, ব্লু না মেরুন? এখন দেখি যার নামটা নিব তার ডেলিভারি ফ্রি। আমিনা বেগম ব্লু লিখেছেন, আপনার ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা আপুকে নিব, আমিনা, দাঁড়ান আগে ওনারকে স্ক্রিনশটটা নিয়ে নেই। হ্যাঁ আপু আপনি কিন্তু যা কিনবেন আপনার এখন delivery charge free. Amina Begum blue লিখেছিল। আর আরেকটা আপুকে নিব, ঠিক আছে, আরেকটা আপুকে নিয়ে নিচ্ছি, ওয়েট। এই যে দেখেন এখন আমাকে বলেন এইগুলো শাড়ি, হ্যাঁ এটা আপনার একদম মাসলিন সিল্কের যে শাড়িগুলো থাকে না, পুরো ডিজিটাল প্রিন্ট করা আপু, এই যে সেই শাড়িগুলো। হ্যাঁ এখন আমি একটু বলি, সাইড দেখেন পুরো ট্যাসেল করা। এগুলো কিন্তু আপু সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো, খুবই মানে একদম লিমিটেড এগুলোর প্রাইস থাকে। পুরো শাড়িতে কাতানের বুনন আছে। আমি এক দুইটা শাড়ি দেখিয়ে নি, আমি নিজেও বুঝতেছি আমি কি দামে দিয়ে দিব, because এটা স্টক ক্লিয়ারেন্স হচ্ছে। হ্যাঁ আমি আমার আসলে শাড়ি সেল করা হয় না, এগুলো আমার কাছে অনেক দিন থেকে পড়েই আছে। ইনট্যাক্ট শাড়ি দেখেন, ওয়েট,
বাবু নাম দিছি, নাম বাবু দিছি,
যারা যারা আছেন একটু লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, আমি আরেকটা উইনারের নাম নিয়ে নিই।
এখনো দেয় না, ফোন দে তাড়াতাড়ি।
আচ্ছা, সাদিয়া মিথু আপুর নাম এসেছে, উনি মেরুন লিখেছে। হ্যাঁ, সাদিয়া মিথু আপু, আপনারও ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এখন এই শাড়িগুলো থেকে এখন যার যেটা ইচ্ছা কমেন্ট করেন, যার ইচ্ছা, হাই হ্যালো বাই, আমার এনিথিং, আমি যাকে যেটা ইচ্ছা উইনার নিয়ে নিব। হ্যাঁ, যেটা ইচ্ছা উইনার নিয়ে নিব। বক্সটা দিও তো শাড়ির। তাহলে এটা হচ্ছে নাম্বার ওয়ান। আপু আপনাদেরকে এই মানে আপনি এটা পুরো আমার গচ্ছা যাবে বক্স সবকিছু, হ্যাঁ, বাট ইচ্ছা করে আপু আমার এত সুন্দর ইনট্যাক্ট শাড়ি আমি বক্সটা সহই আপনাদের দিয়ে দিচ্ছি, যে পাবেন এটাই যে আমাদের একদম সুন্দর বক্স করা সহ আছে, আমাদের বক্সেই দিয়ে দিব আপনাদেরকে এবার, কারণ লসের জিনিসগুলো দেখা যায় আপু স্বাভাবিক বক্সে আমি দেই না, হ্যাঁ, কারণ বক্সেরও আমার পার বক্স আমার ফিফটি ফাইভ টাকা করে বানানো শুধু বক্স। আচ্ছা যাই হোক, this is number one design. একটু আগে স্ক্রিনশট তুলে ফেলেন, একটা মিনিট আমার কাছে প্রাইসটা আসতেছে, মানে আমার কি যে ওটা প্রাইসটা আসলে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলেরটা, হ্যাঁ, খুব সুন্দর পার্পেল কালার, এটা রেখে দিলাম, সাইডে রাখি, হ্যাঁ, আমি আবার একটা দেখাবো। এটা দেখেন, আগে একটু দেখে নেন এরপরে অর্ডার করেন, একটা মিনিট দেখে এরপরে অর্ডার করেন, আর না হলে আপনারা কিন্তু ধরেন পরের ডিজাইনটা আরো সুন্দর হতে পারে, অর্ডার দিয়ে দিলেই কিন্তু শেষ। এই যে যারা যারা আছেন একটুখানি ভিডিওতে লাভ লাইক দিয়ে দিয়েন প্লিজ। এটা হচ্ছে আপু, এটার কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, এই যে এটা হচ্ছে কালার। আপু তোমার শাড়িগুলো খুব সুন্দর, টাকা থাকলে কিনতাম। আচ্ছা আমি আমি বলে দিচ্ছি, চাশমিশ আপু, সুস্মিতা ঘোষ লিজা, চাশমিশ আপু আচ্ছা ঠিক আছে জান, আপনার ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ আপু, আমার হাতে না আজকে আজকে লস লাইফ তো আপু, মানে কিছু নেই যে আমি এগুলো দিব। হ্যাঁ, এই শাড়িগুলো আমার লস, আমি শুরুতে যেটা দেখিয়েছি ওটা আমার লসে না, বাট এগুলো আমার থাকা শাড়ি, আমি সেল করিনি। আপনারা সবাই জানেন আমার শাড়ির পেজ তো আমি প্রায় এক বছর থেকে অফই করে দিয়েছি, বাট আমার কাছে প্রোডাক্ট ছিল, ঠিক আছে, সো আমার তো এটা সেল করা হয়নি। দাঁড়ান, সুস্মিতা ঘোষ লিজা আপু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ আচ্ছা, এটা সেকেন্ড ওয়ান।
নামা দেয় নাই, শেষ হয় নাই নামা।
ওকে, আমি পুরো শাড়িতে কি আছে না আছে দেখিয়ে দিচ্ছি। ওকে দেখেন, এই সাইডে একদম মাসলিন অর্গ্যানজার, সরি পিওর মাসলিনের মধ্যে শাড়িগুলো, ঠিক আছে। এই সাইড পুরো কাতানের পাড়, পুরো শাড়িতে কিন্তু কাতানের বুনন করা। এই যে দেখেন শাইন দিচ্ছে, যে মাঝে ডিজিটাল প্রিন্ট, আর ওই সাইডে তো অনেক সুন্দর ব্লাউজ, আর এই সাইডে আঁচলটা। ওকে আচ্ছা, এটা আমি তাহলে রেখে দিলাম। এটা তো অনেক সুন্দর। যারা যারা লাইভে আছেন, এটা একদম পোড়া ধরনের একটা ইট কালার, হ্যাঁ, এটার মানে আঁচল আর ব্লাউজের।
আপনারা কিন্তু কালকে পরশু, মানে আচ্ছা পরশু তো শনিবার, আমার লাইভ ডে না, বাট এই দুই তিন দিন আমার পেজ অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা ডিসকাউন্টের লাইভ পাবেন। ডিসকাউন্ট বলতে কোনগুলা বুঝতে পারছেন? ওয়ান পিস, টু পিস, মানে হাবি জিবি, ওই যে মানে একদম স্টক ক্লিয়ারেন্স লাইভ হবে, ঠিক আছে? আবার দুই তিন দিন, ঠিক? সো আপনারা কিন্তু নিজেদের খেয়াল রাখতে হবে পেজ এখন। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বারটা, ঠিক আছে আপু? প্রাইসটা আমাকে একটা মিনিট দেন, আমি দুইটা শাড়ি দেখিয়ে প্রাইস বলে দিচ্ছি, because আপু এটা লস এন্ড প্রাইস, ওরা এখনো আমাকে প্রাইস খুঁজে দিতে পারতেছে না, মানে দুই বছর আগের হিসাব থেকে বের করতে হবে তো ডিয়ার। সো না খুঁজে বের করতে পারলে আমি একটা দাম ধরে দিয়ে দিব জাস্ট। এই যে দেখেন ব্লাউজ, এটার কালারটা অনেক সুন্দর, হ্যাঁ এটার কালারটা অনেক সুন্দর। আরেকটা উইনার নেই, দেখি কার কমেন্ট আসছে। শাড়ির কালারটা সেই সুন্দর। আপনার নাম কি? ইরফান মুনতাহা। যান আপনি আবার উইনার, আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? ইরফান, কি নাম ছিল আপনার? কুইক চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইরফান মুনতাহা, ইরফান মুনতাহা, শাড়ির কালারটা সেই সুন্দর। আজকে আমি ক্যামেরায় এসে যার কমেন্টটাই পড়বো সেই আজকে উইনার, ঠিক আছে? আমি সামনে এসে ওকে আসিফ লাগবে না, লাগবে না। আচ্ছা এটা হচ্ছে তাহলে তিন নাম্বারটা, ওকে। এটা হচ্ছে সুন্দর অ্যাশি টোনের মধ্যে, আর এই শাড়িগুলো কিন্তু কখনো মোটা লাগে না, এগুলো অনেক দামি রেঞ্জের শাড়ি তো, সো যে নিতে পারবেন সে জিতে যাবেন। এই যে এটার আঁচলটা দেখেন, সুন্দর একটা অ্যাশি টোনের মধ্যে, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটা কি সোজা? হ্যাঁ। শাড়ি কয়টা দেখাইলাম?
একটা, দুইটা, তিনটা, চারটা, এটা নিয়ে পাঁচটা।
ও পাঁচটা শাড়ি দেখাই ফেলছি, আর কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ,
চারটা মাত্র। হায় হায়, পুরাই হায় হায়। আচ্ছা এই যে এটা হচ্ছে, এই কালার কি আর আছে আসিফ? দেখো তো, মনে তো হয় না।
ফিরোজা কালার নাই,
এটা কি, এই এই যে এটা, এটা কি ফিরোজা সেকেন্ডটা?
এটা ব্লু।
আচ্ছা এই ধরনের কালার কিন্তু আর একটাও নাই, হ্যাঁ এটা যে নিবেন মানে আরেকটা ডিফারেন্ট আছে, এই টোনটা নেই, কারণ এই টোনটা কিন্তু অনেক আপুরা প্রেফার করে, হ্যাঁ because এটা খুব স্মার্ট মার্জিত কালার একদম। এই যে একদম সুন্দর পেস্টেল টোনের মাঝে এই যে সাইডের এই ঝুল টুল গুলো দেখে ফেলেন, সুন্দর সুন্দর। যারা যারা ভিডিওতে আছেন অবশ্যই একটা প্লিজ লাগে লাভ লাভ লাইক দিয়ে দিয়ে আপুরা। এই যে এটা আমার ব্লাউজ পিসটা, ঠিক আছে? পুরো ব্লাউজে ছোট ছোট করে বুনন করা আছে কাতানের, এবং পুরো শাড়িটা। আমি একটা কথা বলি, আপনারা আজকে যারা এটা ভাগে পাবেন আপনারা এটা হাতে পেয়ে বলবেন যে আপু কি যে জিতাটা জিতলাম। কারণ শাড়ি যারা পরেন, আমি অলওয়েজ বলি শাড়ি নিয়ে কখনো বাড়তি কথা বলতে হয় না। শাড়ি যারা পরে তারা শাড়ির দাম কত জানে। যেমন ওই যে দেখলেন না আমাদের সাড়ে চার হাজার, যেটা আমার পেজে চার হাজার আটশো ছিল, ওই শাড়ি বাইরে ধরেন পাঁচ হাজার তিনশো এরকম থাকে প্রাইস। আমি লসে কত ধরে দিয়েছিলাম? উনত্রিশশো টাকা। ওরে মানুষের পাগলামি, ওই শাড়ি, ওই শাড়িগুলো একটাও নাই না রিটার্ন থেকে। মানে ওই শাড়িগুলা নিয়ে যে আপনারা করছেন, আল্লাহ, আমি কখনো বুঝি নাই আমার এই পেজে এত মানুষ আছেন শাড়ি পরার। তো দেখা যাক এটা আজকে কারা পান। এইগুলো এই শাড়ি আজকে যদি না পান তাহলে আর পাঁচ ছয়টা থাকবে, মানে আর এই কালকে পরশু কোনো একটা লাইভে দেখা দিব। মানে আজকে আমি বেশি সুন্দরগুলো আর সবগুলাই দেখিয়ে দিচ্ছি, বেশি নাই আপু এগুলো। হ্যাঁ এই যে এটা দেখেন, এটা আবার হচ্ছে, এটা আমি একটু বলি, ধরেন আপনার ফ্যামিলিতে মেহেদি ফাংশন আছে, হ্যাঁ এটা কিন্তু মেহেদি টোন কালার, এটা নিয়ে রাখেন। ধরেন আপনার মা পরলো বা আপনি বোন, আপনি পরলেন, ভালো লাগবে কিন্তু, because মেহেদি কালারের সাথে একটা অনেক সুন্দর মানে কেমন একটা রেডের একটা কন্ট্রাস্ট আছে। হুম, আর এই যে আঁচল, এই শাড়িগুলোর বিশেষ করে আঁচল এত সুন্দর। দেখি আরেকটা আপুকে নিয়ে নিই। আপু আপনার ভিডিও দেখি অনেক ভালো লাগে, শাড়িগুলো অনেক সুন্দর। আচ্ছা মনি আশা, কলি আনোভা আপু খুব সুন্দর শাড়িগুলো। এঞ্জেল আপু, আপু আমি প্রতিদিন লাইভ দেখি কিন্তু কাপড় নিতে পারি না, কেন? সবগুলো শাড়ি তোমাকে চমৎকার লাগছে, তো তোমার শাড়ি অনেক সুন্দর, অনেক ভালো লাগে তোমাকে। বৃষ্টি হোসেন, হ্যাঁ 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 কাকে নিবো? অনেকগুলো কমেন্ট করে ফেলছি তো। কাটটা নিবো, কাটটা নিবো, কাটটা নিবো, কাটটা নিবো, না না এইভাবে নেওয়া মুশকিল, ঠাস করে গিয়ে নিয়ে নিতে হবে। এইভাবে আপনাদের সবার কমেন্ট পড়লে আমি দিশাহারা হয়ে যাই, আর বুঝি না কাটটা নিব। সো আপু আমি এটা রেখে দিলাম, যেটা কাইন্ড অফ একটু মেহেদি টোনের মাঝে আছে, পুরো শাড়িতে কিন্তু কাতানের বুনন করা, হ্যাঁ পুরো শাড়িতে কাতানের বুনন করা। এগুলো একদম আপনার মাসলিন সিল্কের মধ্যে কিন্তু, হ্যাঁ একদম মাসলিন সিল্ক ফ্যাব্রিক যেটা থাকে, এই যে দেখেন পাতলা, কিন্তু কোনো যে আবার টিস্যু টিস্যু ভাববেন না। এগুলো সাড়ে চার হতে চার হাজার আটশো, ফাইভ থাউজেন্ড প্লাসে এগুলো সেল হয়। শাড়ি জিনিসটা হচ্ছে কি আপু, দোকানে যারা আপনারা, হ্যাঁ হ্যাঁ শেষ, দোকানে যারা আপনারা গিয়ে কিনেন, দেখি আমার লাইট কালার একটা দাও আগে, কারণ একটা লাইট একটা ডার্ক এইভাবে করে দিয়ে শেষ করে দিব।
হুম
আর লাস্ট চারটা আছে, এটা দেখি আমি প্রাইস বলে দিচ্ছি। এরকম কি একটা দেখাইলাম মাত্র?
না, অন্য কালার ছিল।
ওয়াও আপু জাস্ট এইটা দেখেন, পুরো শাড়িতে তেচড়া করে ডিজাইন করা, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু কালারটা একদম অনিয়ন ধরনের একটা কালার, এটা অনেক সুন্দর। একটা না একটা আগে একটু দেখে নেন, আমি ইচ্ছা করে চাচ্ছি আগে দেখেন দেন অর্ডার করেন। ওয়াও, ও my goodness, এখান থেকে যদি পারতাম আমি শাড়ি মেরে দিতাম। শুনেন এগুলো পরলে স্মার্ট লাগে, অনেক সুন্দর লাগে। এই যে কালার কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট রেখে দিলাম। হ্যাঁ আরেকটাই যাই তাড়াতাড়ি, আর দুইটা দেখি এটার প্রাইস বলে অন্যান্য জিনিসে যাই।
সাজ্জাদ আপু আপনার কাছ থেকে কখনো শাড়ি নেইনি। হ্যাঁ, আমি এখানে তো দাম বলেন আপু, একটা মিনিট, আর একটা শাড়ি দেখিয়ে নিই, আর এখানে দুটো আছে, দুটো দেখিয়ে আমি প্রাইস বলে দিই। আর আমার একটা মানে যাতা দাম ধরে বলতে হবে, ঠিক আছে? একটা উইনার নিতে যাচ্ছি, সবার কমেন্ট পড়ে ফেললেই নিতে পারি না। আপু আপনার কাছ থেকে, আচ্ছা সাজ্জাদ সামির আপু গিফট দিতে হবে না, পড়েছো এটাতেই খুশি। সাজ্জাদ সামির আপু, আপু আপনি উইনার। সাজ্জাদ সামির, কারণ আপনার কমেন্টটা শুরুতে পড়েছিলাম। Sajjad Samir delivery charge free. Sajjad Samir আপু ফ্রি ফ্রি ফ্রি। ছবি তুলেছেন? ক্লিয়ার কাট ছবি টবি না তুললে কিন্তু উইনার নিতে পারবো না। ডান। এটাই কি ওই ব্লু না কি না? দেখি আরেকটা কি কালার? ও
আরেকটা এই যে ফিরোজা।
না না, এই নিচে নিচে ইনট্যাক্ট গুলার কথা বলতেছি। এই যে দেখেন, এটা একটু ব্লু এর মধ্যে, সেগুলো ব্লাউজ দিয়ে পরলে মানে যখন একদম পরে পরবেন না, কি যে ভালো লাগবে। আর এগুলো শাড়ি কিন্তু কখনো ফুলে, এটা আমি একটা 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 কথা বলি, আপনি যখন এটা হাতে পাবেন আপনি অবাক হয়ে যাবেন এটা কি দামে কি কিনলেন। আগেরটা দুই হাজার নয়শোতে গিয়েছিল তো চার হাজার পাঁচশো টাকার শাড়ি। আমি এটা আপনাদেরকে এটাও ধরবো না, আমি কোনো মানে দাম ধরবো কি দাম ধরবো নিজেও তো বুঝতেছি না কতটাই বা কম ধরা যায়। আচ্ছা দাঁড়ান। সো এই দেখেন, এটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে একদম ইন্ডিগো ধরনের একটা ব্লু কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে, এগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, আসলে এগুলো তো আমার আগের আনানো। আর নর্মালি শাড়ির ক্ষেত্রে আপু হয় কি, শাড়ির কিন্তু মেইন এগুলো ওখান থেকেই আসে। তো যাই হোক, এখন তো আর আমার এগুলো আনাও হয় না, সেলও করা হয় না, যে যেটা নিতে পারেন। ওফ, এখন আরেকটা সুন্দর কালার পাবেন। লাস্ট দুইটা, হ্যাঁ লাস্ট দুইটা। এটার মধ্যে কাতানের কাজ অনেক, আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেই। এই যে দেখেন, এটার মধ্যে কাতানের কাজ কিন্তু প্রচুর পরিমাণে করা, ঠিক আছে? মানে ভিতরে কাতানের যে বুনন, পুরো শাড়িতে তো ডিজিটাল আলাদা, বাট পুরো শাড়ি কিন্তু কাতানের বুনন করা। আপু এটার কালারটা দেখেন, কপার কালারের মধ্যে, পুরো শাড়িটা কপারের মধ্যে, সুন্দর। And the last one, okay. এখন আমি প্রাইস বলে দিব, এখন আমি এগুলোর কোনটার কি প্রাইস সেটা বলে দিব। হ্যাঁ, সো এই যে কোনটার না, সবগুলো একটা দাম ধরেই যাবে। আসিফ একটা কাজ করো তো, এটাকে তুমি এদিকে রাখো, ওই শাড়িটা, হ্যাঁ এটাকে এখানে আমি নিয়ে নিবো আমার মতো, ওই শাড়িটাকে সরাই ফেলো, ভাঁজে দিয়ে দাও। ওই ড্রেসগুলোকে নিয়ে তুমি চিপাতে এই দিকে আসো তো। আচ্ছা ও সরি, এটা কেন ধরতেছি এখন, এই যে। তাহলে এই হয়ে গেল আপু আমাদের লাস্ট, সরি লাস্টের আগের কালারটা।
রেখে দিলাম। এটা কপার বেসড এর মধ্যে। আপনার জানেন আমি কি চিন্তা করছিলাম, আমি চুপ করে চিন্তা করতেছিলাম যে আমি কি দাম দিব। আমি এমন একটা প্রাইস বলবো যে সবার মাথায় হাত পড়ে যাবে। নয়টা শাড়ি তো দেখেন, যে যেটা নিতে পারেন। হ্যাঁ, এটা এই সুন্দর ই কালার, একটা সোল্ড হলে আরেকটা নিয়ে নিয়েন ডিজাইন। হ্যাঁ, একটা ডিজাইন সোল্ড খেলে আরেকটা নিয়ে নিয়েন। এই যে ভিতরটা দেখেন। ওকে, এন্ড এখন আসেন লাস্ট ওয়ানটা বলে আমি এটার প্রাইসিংটা বলে দেই। যারা যারা আছেন সবাই একটা লাভ লাইক ডান করেছেন বলেন তো, সবাই কি একটা লাভ লাইক দিলেন নাকি না? আপু আমি আপনার হ্যাপি কাস্টমার। প্রিয়দর্শিনী প্রিয়ন্তী, আ সুন্দর একটা নাম, প্রিয়দর্শিনী প্রিয়ন্তী। প্রিয়ন্তী আপু আপনি আমার হ্যাপি কাস্টমার, তাহলে আপনাকে আরেকটু আমি হ্যাপি করে দেই, আপনার ডেলিভারি চার্জ ফ্রি। যেটা কিনবেন নেক্সটে আপনার থেকে ডেলিভারি চার্জ ওরা রাখবে না। ওকে, আচ্ছা এখন আসেন আপু একটুখানি প্রাইজিংটা করে দেই। আর যারা যারা এখন লাইভে আছেন আপনাদের মধ্যে থেকে এখন আবার আরেকজন, আল্লাহ আমার লাইভ কেউ গ্রুপে শেয়ার দেন নাই, আমি বলি এখন আপনাদের কি হবে। ইয়া মাবুদ, আমাকে দিয়ে সব খালি উল্টা পাল্টা কাজই সম্ভব। আচ্ছা এখন এটার প্রাইস দেখেন আপুরা, ভিতরে কাগজ শুদ্ধা শাড়ি। কেউ কি আসলো?
না না, কেউ আসে নাই।
আমি খালি মনে করি যে কেউ আসছে। এই যে এটা হচ্ছে, এখন আপু প্রাইস বলে দেই একটা, মানে আমার মন গড়া একটা দাম বলতে হবে। সো এখন আমি একটু চুপ থেকে আগে একটু মনে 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 করি যে কি দাম দিব। আর হ্যাঁ, এটা কি শেড করা? ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, লাস্টের শাড়ি দেখেন কি বাইরেছে, শেডিং করা, এটা সাংঘাতিক সুন্দর তো।
হ্যাঁ।
আচ্ছা এখন আসেন প্রাইস, এই জন্যই বলেছি আগে সবগুলো দেখেন, এই এখন দামটা শুনে অর্ডার সিস্টেমটা বলে দেই। যেহেতু আপু এগুলো এক পিস আর এগুলো এখন লস প্রাইসে আপনি পাবেন, কিভাবে অর্ডার করবেন? নাম্বার ওয়ান, যে এটার ছবি দিবেন, আপনি যেটা নিবেন সে ছবি, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস, ফোন নাম্বার। মডারেটরদেরকে বলতেছি প্রত্যেকটা শাড়ি কাস্টমারদেরকে বক্সের সাথে দিয়ে দিও। হ্যাঁ, আমার হিউজ পরিমাণে বক্স, মানে এই ধরেন এখানে নয়টা শাড়ি আমার কাছে ইন টোটাল বিশ পিস হবে, কোনোটা শাড়ি দুই পিস আছে, কোনোটা শাড়ি তিন পিস আছে। মানে আমি নয়টা ডিজাইন দেখিয়েছি, বাট নয়টা শাড়ি মিলে মাত্র বিশ জন আপু পাবেন। এখন একটু শুনেন, দয়া করে এমন কেউ কোনো আপু অর্ডার দিয়েন না যে আপু নিবেন না। হ্যাঁ, কারণ আপু আমি দেখেন আমি প্রতিদিন লাইভ করি, আমি প্রাইস বলার আগে কিন্তু এই কথাটা বলি না। আমার একটা ড্রেস একশো পিস আছে, আপনি দশ জন নিয়ে মানে আমার সাথে ফাইজলামি করেন, আমার ওটা সমস্যা নেই, আমার একশো পিস ড্রেসে দশটা রিটার্ন আসুক, প্রবলেম নেই। বাট ধরেন এটা এটা তো আপু আমি লসে দিচ্ছি, আছেই ধরেন এক পিস। তো এইগুলো শাড়িতে দয়া করে এমন কোনো পাবলিক অর্ডার দিবেন না যে শিওর না, ঠিক আছে? কেবলমাত্র তারা অর্ডার করবেন যে থ্রি হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি কোনো প্রকার কনফিউশন থাকে, হাত জোর করে বলছি, অর্ডার দিয়ে আরো ক্ষতি করাবেন না, ঠিক আছে? এটা একটা ছোট রিকোয়েস্ট এইসব শাড়ির ক্ষেত্রে। কিভাবে অর্ডার দিবেন, যেই শাড়িটা নেবেন ওটার প্রপার ছবি, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস আর ফোন নাম্বার, এই তিনটা জিনিস একসাথে দিবেন। এখন আসেন প্রাইস কত দিয়ে দিচ্ছি, সবাইকে বক্সের মধ্যেই দিয়ে দিবে শাড়িটা, ঠিক আছে? আচ্ছা, এটা ছিল লাস্ট ওয়ান, হ্যাঁ। সো আমি লাস্ট শাড়ি যেহেতু আমি একটু বলে দিই, সুন্দর শাড়িটা আপনাদের মানে মাসলিন সিল্কের মধ্যে যে ফ্যাব্রিকটা থাকে না, বা আপনি এটাকে তোসর সিল্কও বলতে পারেন, বাট ওই তোসর না, মানে এটা হাতে না পেলে আপনি বুঝবেন না। খুবই পাতলা সফট ধরনের একটা ফ্যাব্রিক, সাইডে কাতানের ব্লাউজ পিস পাবেন রানিং এ। দেন এখান থেকে পুরো শাড়িটা শুরু হবে ডিজিটাল করা, আর ডিজিটালের মধ্যে পুরো শাড়িটা আপনারা এই যে একটু দেখিয়ে দিই, কাতানের এই যে দেখেন ই করা আছে, মানে পুরো শাড়ি কাতান জুড়ে বুনন করা।
এটা এটা মনে হয় সেম।
হ্যাঁ সেম,
না, ফুলের কাজ আলাদা, কিন্তু শেড আছে মনে হয় এটা।
এটাও শেড কই লাইট ডিপ,
হ্যাঁ, না না দেখেন হালকা শেড আছে না যেটার মধ্যে।
ও মানে একটু হালকা এদিক ডিপ, ও হ্যাঁ আচ্ছা এটা তো দেখাই ফেলছি।
হ্যাঁ,
আচ্ছা তো যাই হোক, তো এটা এখন আপনারা যারা নিবেন এই শাড়িগুলো আমার নিজের সেল করা আছে আপু, চার হাজার পাঁচশো চার হাজার আটশো এই ধরনের প্রাইসে এই ডিজিটালের কাতানের এই শাড়িগুলো সেল হয়। আর যেহেতু এগুলো লসে যাচ্ছে, আমি আপনাদেরকে আগেরগুলো দুই হাজার নয়শো ছাড়ছিলাম না, আমি আপনাদেরকে এগুলো সবগুলো বাইশশো টাকা ধরে দিয়ে দিলাম, বাইশশো বক্স সহ, বক্স সহ বাইশশো টাকা ধরে দিয়ে দিলাম। এখন যে যেটা নিতে পারছেন দুই হাজার দুইশো টাকা ধরে দিয়ে দিলাম। যারা মিনিমাম হইলেও শাড়ি চিনেন, এতটুকু বলতে পারি আপনি বুঝবেন এটা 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 খালি বাইশশো টাকার শাড়ি না কিনা নিয়ে দেখেন, এগুলো লসে গেল। এখন আমি আবার বলি, আপনারা এখন পেজ খেয়াল রাখবেন, আজকে আর না, আমি আমার শরীরটা একটু খারাপ, সে কারণে আপু আমি এখন দুই তিন দিন আপনাদের স্টক ক্লিয়ারেন্সের লাইভ করবো, সেখানে ওয়ান পিস থাকবে, টু পিস থাকবে, মানে বুঝতে তো পারছেন কি ওই যে এক মাস আগে যেরকম লাইভ হয়েছিল পুরো টানা, এটা দুই তিনটা লাইভ হবে। Because আপু আমার শরীরটা খারাপ, আমি মানে প্রেশার নিতে চাচ্ছি না, এই জন্য ইজি ওগুলো লাইভ করে মানে একটু রেস্টে থাকবো দুই তিন দিন, that's why. But কিছু তো করতে হবে, সো এই জন্য আপনাদেরকে ওই লসের ওই প্রোডাক্টগুলো ছাড়বো। আপনারা পেজ খেয়াল রাখবেন এই দুই দিন, ফেসবুক আপনাকে নোটিফিকেশন না দিলেও নিজ দায়িত্বে চলে আসবেন, হ্যাঁ। আচ্ছা এখন আমি একটু ছোট্ট এক দুইটা আপডেট দিয়ে নেই। যারা যারা লাইভে আছেন, শাড়ির প্রাইস কত দিচ্ছি? বাইশশো টাকা না, শাড়ি বাইশশো আর ওই শাড়ি হচ্ছে সতেরোশো আশি।
বাইশশো সতেরো আশি।
আচ্ছা এখন একটুখানি আপডেট বলে দেই, যারা লাইভে আছেন একটা লাভ অথবা একটা লাইক একটু করে দিয়ে দিয়েন, হ্যাঁ। এই বোরখা যত আপুদের অর্ডার ছিল এটা আজকে চলে আসছে, দুইশো আপুদের পার্সেল আজকে ছেড়ে দেওয়া হবে, দুইশো আপুদের এই বোরখা আজকে ছেড়ে দেওয়া হবে। এই বোরখা আজকে চলে এসেছে, অফিসে আছে, যারা অর্ডার করেছিলেন সবার বোরখা এটা আজকে আমরা ছেড়ে দিব, আপনারা কালকে পরশুর মধ্যে পেয়ে যাবেন। আমি একটু এটার আপডেটটা দিয়ে দিলাম। আর এখানে আপু অনেক ড্রেস আছে যেগুলো আমাদের অ্যাকচুয়ালি এই যে যেমন গতকালকের এই ড্রেসটা হিউজ পরিমাণে অর্ডার ঢুকছে, হ্যাঁ। এই যে এটার ওড়নার জন্য কোনো আপু যদি এই ড্রেস এই ওড়নার জন্য মিসও করে থাকেন, মানে যদি পারেন দেখে নিয়েন, আপনারা কালকে পরশুর লাইভ এগুলো দেখে নেন। আজকের জন্য এতটুকুনি থাকছে।
ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে স্টক ক্লিয়ারেন্স লাইভে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কালকে দেখা হবে। আজকের জন্য এতটুকুন। ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।